ঠিক এমনি সময় মা, তাহলে শুভ কাজে দেরি কিসের? এই দিনই শুভ কাজটা সেরে ফেলি। সাঙ্গদ, শুভ কাজ সেটা আবার কিসের? মা, আমি কাল সারা রাত ভেবে একটা সিদ্ধান্ত নিয়েছি, এখন তুই হ্যাঁ করলেই হয়। সাঙ্গদ, হ্যাঁ বুঝলাম, সেটা কি? মা, আসলে তুই তো আদ্রিতার বিষয়টা জানিস, ওর অতীত সম্পর্কে তুই সব কিছু জানিস। সাঙ্গদ, হুম। মা, আমি ওর সাথে তোর বিয়ে দেব। সাঙ্গদ, কি বলছো তুমি এসব? এটা কখনো সম্ভব? মা, সম্ভব কেন না? আমার আদ্রিতাকে খুব ভালো লেগেছে। সাঙ্গদ, আমারও তো ভালোই লাগে, তাই একটু ঢং না করলে কেমন দেখায় না মনে মনে। আমি ভেবেচিন্তে দেখি। মা, বিয়ের পর ওইসব ভেবেচিন্তে দেখিস। সাঙ্গদ, কি আর করা, যেহেতু ভালোই লেগে, আর এমন একটা মেয়ে বিয়ে করলে আল্লাহ খুশি হবেন। আর বিকেলে মা আমাদের কিছু আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবকে ইনভাইট করলো। তারপর ঘরোয়াভাবে আমাদের বিয়েটা হয়ে গেল। রাতে খাওয়া দাওয়া শেষে আমি রুমে যাই শুয়েছিলাম। ঠিক তখনই মা, কী রে তুই আসিস কেন এই সময়? সাঙ্গদ, শুয়ে থাকলে কি হবে? মা, তোর না কিছুক্ষণ আগে বিয়ে হলো, তা বউ বাসর ঘরে আগে আসবে, তা না করি তুই আগে এসে শুয়ে আছিস? সাঙ্গদ, ওগুলো আদিম যুগের নিয়ম কানুন। মা, বাইরে যা, আসছি ডিজিটাল যুগে। সাঙ্গদ, মা তুমিও না, কি আর করার, এক বুক কষ্ট নিয়ে ছাদে এসে বসেছিলাম। এমন সময় মনে হলো ঘাড়ে কেউ হাত রেখেছে। পেছনে ঘুরে দেখি অদ্রিতা। তুমি এখানে? অদ্রিতা, হুম। সাঙ্গদ, বসো, কিছু বলবে? অদ্রিতা, আমাকে বিয়ে করে আপনি মনে হয় খুব কষ্ট পেয়েছেন। সাঙ্গদ, কে বলল তোমাকে এসব? আদ্রিতা, আপনাকে দেখে বোঝা যাচ্ছে। সাঙ্গদ, মানুষকে বাইরের দিক থেকে দেখে কখনো বিচার করতে হয় না, আর আমি কখনো কাউকে বাইরের দিক থেকে দেখে বিচার করি না। কি কালো কি সাদা তাতে কিছু যায় আসে না। কারোর রূপ সৌন্দর্য সারা জীবন থাকে না, একটা সুন্দর মন মৃত্যুর আগ পর্যন্ত থাকে। তুমি হয়তো ভাবছো আমি মার কথায় বিয়েটা করেছি, হুম, এটাও কারণ ঠিক। আমি মায়ের কথা ফেলতে পারি না, কারণ জন্মের পর বাবাকে দেখিনি। মা কত কষ্ট মানুষ করেছে আমাকে, সেটা একমাত্র আমি জানি। আর সে মা কখনো আমার খারাপ চাইবে না। আদ্রিতা, আপনার মন আসলে অনেক সুন্দর, আর আপনার মতো মানুষ আমার জীবনে আসবে আমি কখনো চিন্তাও করিনি। সাঙ্গদ, ওগুলো চিন্তা ভাবনায় নায়ক নায়িকা আসে, আমি সামনাসামনি আসি। আদ্রিতা, ধুর আপনিও না। সাঙ্গদ, সত্যি কথা বলতে আমারও তোমায় ভালো লাগতো, কিন্তু আমি কাউকে কখনো বলতে পারিনি, আর আমি কখনো বলতেও পারি না। অনেক সুন্দর সুন্দরী মেয়ে দেখেছি, কিন্তু তাদের মুখে তোমার মতো মায়া দেখতে পাইনি। আদ্রিতা, আমার আবার মুখে মায়া একটু কেমন যেন শুনতে লাগছে। সাঙ্গদ, কেমন মানে তুমি যেন তেমনি সুন্দর।
সৃষ্টিকর্তা সবাইকে সুন্দর করে বানিয়েছেন। আমার তোমার কাছে এটাই চাওয়া, জীবনে যাই করো না কেন আমার বিশ্বাস কখনো ভেঙো না। আদ্রিতা, আমি জীবন দিয়ে হলেও আমি কখনো আপনার বিশ্বাস ভাঙব না। তখনই মা, কিরে তোরা রুমে বাদ দিয়ে সারা রাত ছাদে থাকবি? সাঙ্গদ, হ্যাঁ, তোমার অত্যাচার তো কোথাও থাকা যাচ্ছে না। কি আর করার, রুমে আসতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল, চারিদিক অন্ধকার, ঝড় উঠে গেল, সাথে বৃষ্টি ঝরালো বাতাস। জানালা দিয়ে বাতাস এসে অদ্রিতা চুলগুলো এলোমেলো করে দিচ্ছে। বজ্রপাতের আলোয় মুখটা একটু জ্বলে উঠছে। কি একটা রোমান্টিক মুহূর্ত, নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। আদ্রিতাকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিতেই দেখলাম ওর পুরো শরীর শিউরে উঠেছে। জীবনে প্রথম আজ কোনো মেয়েকে চুমু খেলাম, ভালো লেগেছে। আর এই প্রথম কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হলাম। সাঙ্গদ, তুমি এতদিন ভার্জিন ছিলা? আদ্রিতা, হুম, আপনি প্রথম যার সঙ্গে আমি প্রথম দৈহিক সম্পর্কে আবদ্ধ হলাম। সাঙ্গদ, তাহলে এর আগে তোমার স্বামী তোমার সাথে কিছু করেনি? আদ্রিতা, না, সে তো কখনো আমার হাত ছুঁয়ে পর্যন্ত দেখিনি। কাজের লোকের চাইতেও বেশি কিছু বানিয়ে রেখেছিল। আমি যে একটা মানুষ সেদিকে কোনো খেয়ালই ছিল না। সাঙ্গদ, যাই হোক, সে তোমার অতীত, আর সেটাকে দুর্ঘটনা মনে করে সব কিছু ভুলে যাও। এইভাবে আমাদের দিনগুলো ভালোই কাটছিল। অন্যদিকে সাঙ্গদ, এই রাকিব তো ভালোই ফাঁকিবাজ, আজ ওর কিছু একটা করতেই হবে। রাকিব, মা কত টাকা যৌতুক দিবে? মা, পনেরো লাখ টাকা। রাকিব, আচ্ছা তাহলে কোনো সমস্যা নাই, তুমি হ্যাঁ বলে দাও। মা, আচ্ছা। রাকিব, মা আমি কাজে গেলাম, কিছুক্ষণ পর স্যার আসবে। সাংকদ, হ্যাঁ কি খবর? তোমার কাজে ফাঁকিবাজগুলো আমার পছন্দ না, তোমাকে এক মাসের জন্য বরখাস্ত করলাম। রাকিব, স্যার এমন করবেন না প্লিজ স্যার। সাঙ্গদ, কোনো কিছু শোনা যাবে না, বেরিয়ে যাও। রাকিব, ধুর বাল, মনে মনে। পকেটে এক হাজার টাকা আছে, এই তো উঠে গেল মেয়ের নেশা। পবিত্রালয়ে এসে নিজের চাহিদা মিটিয়ে বাসায় এসেই, মা সামনের সপ্তাহে বিয়ে ঠিক করছি, তুই আগের বারের মতো করিস না। এই কিন্তু গরিব ঘরের মেয়ে না, আর এখন আমার প্রভাবশালীও নেই, মাথায় রাখবি। আর তোর কিন্তু মেয়ের নেশা খুব বেশি। রাকিব, ছাড়ো ওইসব, এক মেয়ে দিয়ে আমার কিছু হবে না, আর আমি বিয়ে করছি টাকার জন্য, ওইসব সংসার টংসার আমার দ্বারা হবে না বলেই চলে আসলাম। কিছুদিন পর আমার বিয়েটা হয়ে গেল। মেয়েটা চলার মতো আর কি। পনেরো দিন পর আদ্রিতা, হ্যালো সাঙ্গদ। বলো। আদ্রিতা, আমি আপনার অফিসে যাচ্ছি। সাঙ্গদ, কেন? আদ্রিতা, মা বাসা নেই, কিছু ভালো লাগছে না। সাঙ্গদ, আচ্ছা আমি ড্রাইভার পাঠাই দিচ্ছি। আদ্রিতা, আচ্ছা। কিছুক্ষণ পর ড্রাইভার এসে নিয়ে গেল ওনার অফিসে। যেতেই হঠাৎ শুনলাম লিফট নষ্ট, সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। এমন সময় রাকিব রাকিব আদ্রিতাকে দেখে অবাক হয়ে গেলাম, কিভাবে এখনো বেঁচে আছে আদ্রিতা। বুকের ভেতর একটা ভয় কাজ করতে লাগলো।
রাকিব, ফিকিন্নি তুই এইখানে চাকরি খুঁজতে এসেছিস মনে হয়, কিন্তু আফসোস তুই চাকরি পাবি না, আমি এখানকার ম্যানেজার। আদ্রিতা কিছু বলতে পারছে না। রাকিব আমার সামনে আসবে এটা আমি কল্পনাও করিনি। রাকিব, বেরিয়ে যায় এখান থেকে, যত সব গরিব কোথাকার। আর নতুন শাড়ি কি ভিক্ষা করে নিয়েছিস নাকি, না কেউ দান দিয়েছে? হা হা হা। ঠিক তখনই একজন কর্মচারী কর্মচারী, স্যার আপনি কাকে কি বলছেন উনি কে জানেন? আর স্যার জানলে আপনার কি হবে জানেন? রাকিব, তুই চিনাবি এই কে? কর্মচারী, ম্যাডাম আপনি এখান থেকে যান। রাকিব, ম্যাডাম পাগল নাকি? কর্মচারী, পাগল আপনি, আর আজকে আপনার চাকরি তো গেছে, উনি সাঙ্গদ স্যারের বউ।